হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকঠাক পৌঁছে গেছো তো? ওকে। না না, আমার জন্য ভাবতে হবে না, আমি ঠিক আছি। আরে দূর, হাঁটতেই পারছি না তো বাইরে বেরোবো কি করে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ এসে গেছে বোধহয়, চা করছে। এটা কে? আগে তো কোনো দিন দেখিনি। কি? কার মাসি? চম্পার? সেটা আবার কে? ও, তোমার রাঙ্গামাসির বাড়ির মেয়েটা, তার মাসি। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আরে ধ্যাত তেরি, বলছি যে বেরোবো না, তবুও সেই এক কথা, ঘ্যান ঘ্যান ঘ্যান। হ্যাঁ ঠিক আছে, রাখছি, বাই।
দাদা বাবু, এই নেন চা। খুব দেরি হইয়া গেল নাকি দাদা বাবু?
না না, ঠিক আছে, thank you.
আমার সাথে ইংরেজি কইেন না, আমি ওটা বুঝি না।
O, thank you মানে ধন্যবাদ।
কিন্তু ধন্যবাদ কইলেন কেন? আমি তো ধন্যবাদের কিচ্ছু করি নাই।
ওই যে চা এনে দিলে তাই।
ওইটা তো আমার কর্তব্য, তাই না? আপনারে দেখা, ঠিক সময়ে খাইতে দেওয়া, এই সব তো ওই কর্তব্যের ভেতরেই পড়ে। তা চাটা ঠিক হয়েছে তো? আমি তো জানি না আপনি কেমন চা খান, লিকার চা না দুধ দিয়া। আপনার কি সুগার আছে? তাইলে তো চিনিও বাদ।
না না, ঠিক আছে, তুমি এখন কাজ করো, আমি একটু লেখার চেষ্টা করি, আমার আবার ওইটাই কাজ।
জানি জানি, আপনার একজন লেখক, অফিস টফিসের কোনো বালাই নাই, খালি বাড়িতে বইসা বইসা লেখেন, তাই তো? কিন্তু এখন তো আপনার পায়ে ব্যথা, এখন লেখবার তো দরকার নাই। ওই ব্যথাটা আগে সাইডা যাও, তারপর আবার লেখবেন।
পায়ে ব্যথা তো কি হয়েছে, লিখবো তো হাত দিয়ে।
সে কি, হাতের সাথে তো পায়ের একটা সংযোগ আছে না?
সর্বনাশ, সাত সকালে কার পাল্লায় পড়লাম।
আপনি কি কিছু কইলেন দাদা বাবু?
কই না তো, কিছু বলিনি তো।
কি জানি, আমার যেন মনে হইল আপনি বিড়বিড় কইরা কিছু কইলেন। ওইটা তো আবার বড়ই চিন্তার ব্যাপার।
আবার কিসের চিন্তা? উফ, এ তো মোটেই থামতে চায় না, লাইন দিয়ে কথা বেরিয়েই যাচ্ছে, one after another, one after another, কি মুশকিল।
চিন্তার ব্যাপার হইল, আমার একটা জামাই বাবু আসিল, তো সে সর্বক্ষণ নিজের মনের কথা কইতো, কি কইতো সেটাই কোনোদিন শুনি নাই। একদিন মনে হইল যাই তো জামাইবাবুর পেছনে গিয়া খাড়াই, শুনি কি কথা কয়। ওরে আমার পোড়া কপাল, কি শুনলাম কন্ত।
আরে আমি কি করে জানবো তুমি কি শুনলে? আমি কি ছিলাম সেখানে?
বিরক্ত হইন না দাদাবাবু, বিরক্ত হইয়েন না, কারণ ব্যতীত বিরক্ত হওয়া উচিত না, বুঝলেন? ও হ্যাঁ, যা কইতেছিলাম, জামাইবাবুর পিছনে খাড়াইয়া শুনি উনি কয়, পদ্মা আমি তোমারে খুব ভালোবাসি, তোমারে ছাড়া আমি বাঁচুম না।
পদ্মা আবার কে?
খাইছে, আপনি পদ্মারেই চেনেন না? আরে আমিই তো পদ্মা।
তা আমি জানবো কি করে? আমি তো তোমাকে আজই প্রথম দেখলাম।
তাই নাকি? আগে দেখেন নাই? খাইছে রে, আমি কিন্তু আপনারা একদিন চুপি চুপি আইসা দেখা গেছি।
কেন চুপি চুপি কেন?
ও মা, আমারে বৌদিদি কইছিল না, উনি তো এখন লেখতেছে, তাই চুপি চুপি দেখায়, ডিস্টার্ব করণের দরকার নাই।
গুড, আমিও তাই বলছি। আমি এখন লিখবো তো, এই সময় কেউ কথা বললে আমার একদম ভালো লাগে না।
সে তো সত্যিই কথা দাদাবাবু, কাজের টাইমে ডিস্টার্ব করা উচিত না।
বাহ, তুমি তো খুব বুদ্ধিমতী।
ঠিকই কইছেন, সকলে এই কথাই কয়, আমি খুবই বিচক্ষণ।
তাহলে এবার একটু বিচক্ষণতা দেখাও তো। তুমি এখন ভেতরে যাও, মানে রান্না বান্না করো, আমিও আমার কাজ করি, ঠিক আছে?
রাইন্না তো বৌদিদি সাইরাই গেছেন, আমি শুধু ভাইত করুম। আচ্ছা, আপনি কেমন ভাইত পছন্দ করেন? ঝুরঝুরা না গলা গলা? একটা সিটি ঝুরা না দুই সিটি গলা? কোনো চিন্তা করবেন না।
কিন্তু এবার তো চিন্তা করতেই হচ্ছে। তোমার একটা কথা বলি শোনো।
একটা কেন, আপনি 10টা কথা কন।
না, আমি একটা কথা বলবো, মন দিয়ে শোনো। আমি বেশি কথা বলি না, বলতে ভালোবাসি না, শুনতেও ভালোবাসি না। বেশি কথা বললে আমার মাথা যন্ত্রণা করে, শুনলেও মাথার যন্ত্রণা হয়।
তবে তো মহা চিন্তার কথা। কথা কইলে মাথা যন্ত্রণা, শুনলেও। আপনার কি চক্ষুতে কোনো সমস্যা আছে? হইলেও তো মাথার যন্ত্রণা হয়। টিভিতে তো ডাক্তার বাবুরা তাই কয়।
না, আমার চক্ষুতে কোনো সমস্যা নেই।
অত জলদি জলদি উত্তর দিলে তো চলবো না, চিন্তা কইরা উত্তর দেন। মাথা বইলা কথা, আপনি কি কম দেখেন দাদা বাবু? মাথা ঘোরায়, হজম হয়?
কি হজম? মানে কার হজম?
আপনার হজম আবার কার? আমার তো ওই সবের কোনো প্রবলেম নাই। খাওয়ার পর একখানা বড় কইরা ঢেক, ব্যাস। আপনার হয় ঢেক?
সেটা আবার কি? কি সব বলছো?
আরে বাবা, ঢেক ঢেক হয়।
সেটা কি?
বাবা, এত জোর দিয়ে কথা কন কেন? আমি জিগাই আপনার কি খাবার পর ঢেক উঠে? মানে খাবার পর কি হয়? ও কি যেন কন আপনারা? হ, ঢেকুর ঢেকুর।
তা ঢেক ঢেক করছো কেন? না জানি না, ওসব ঢেক ফের হয় কিনা জানি না।
সর্বনাশ, আপনার তো মাথার অবস্থা খুবই জটিল, ঢেক ওঠে কিনা তাই মনে করতে পারতেছেন না। আচ্ছা, আপনি টিভি দেখেন তো?
হ্যাঁ দেখি, কেন?
হ্যাঁ, একখান লাল কাপড় পরা দাড়ি গোফওয়ালা সাধুরে দেখছেন? কত রকম কসরত দেখায়, এই ডিগবাজি খায়, আবার তক্ষুনি মাথাটা মাটিতে ঠেকাইয়া পা দুখান উপরে উঠাইয়া দেয়, এক নাক দিয়া নিঃশ্বাস লয় আর একটা নাক দিয়া নিঃশ্বাস ছাড়ে। টিভির ভিতর কত মানুষ ওর সাথে কসরত করে, বুড়া বুড়ি রোগা মোটা সব। আপনিও করবেন, দেখবেন সব যন্ত্রণা সাইরা যাইব। দাদা বাবু, আমি কি আপনারে দেখাইয়া দিমু পা দুখান কি কইরা উপরে উঠায়, দেখবেন?
না, একদম না, কিচ্ছু দেখবার দরকার নাই। তুমি এখন যাও তো, যাও বলছি, শিগগিরই যাও।
অতবার যাও যাও কইতেছেন কেন? আমি তো আর কানে কম শুনি না, আর আপনি যাও কইলেই তো আর হইব না। বউ দিদি আমারে কইয়া গেছে আপনারে যত্ন করতে, কইছে পদ্মা দাদা বাবুরে একা ছাইরো না, সর্বসময় হাত ধইরা থাকবা, বাথরুম যাইবার সময় অবশ্যই সাথে থাকবা।
খবরদার, খবরদার বলছি, আর একটাও কথা বলবে না। তুমি কে হে? আমার গার্জেন এসেছো? আমার হাত ধরে বাথরুমে নিয়ে যাবে? সর্বনাশের আর বাকি রইল কি? হ্যাঁ,
খাইছে রে, এনা তো দেখি খুবই মাথা গরম হইছে। দাদা বাবু, ও দাদা বাবু, আপনারে কি একটু চিনির জল দিবু না লেবু দিবু? আমার মনে হয় পেটের জন্যই আপনার মাথা গরম হইছে। আসলে আমাগো শরীরের সব অংশের সাথে সব অংশের একটা যোগাযোগ আছে না, একটা খারাপ হইলে আরেকটা খারাপ হইব, বোঝেন না? ওই লাল কাপড় পরা সাধুটা তো সেই কথাই কয়। খাইবেন দাদাবাবু চিনির জল?
ও, এই মক্কেল তো আমায় পাগল করে ছাড়বে। আচ্ছা, কার খপ্পরে ফেলে গেলে আমাকে? বাপের বাড়ি যাবার আর সময় পেলে না? ফুল পিসির নাচ জামাইকে আজকেই দেখতে হবে। আমার পায়ের ব্যথাটা সারা পর্যন্ত অপেক্ষা করতে পারলে না। নাচ জামাই না গুষ্টির পিণ্ডি? এদিকে এই জ্ঞাননন্দিনী তো ততক্ষণে আমার দফা রফা করে ছাড়বে। তখন থেকে বলছি যাও যাও, কিছুতেই যাচ্ছে না। মতলবটা কি?
দাদা বাবু, ও দাদা বাবু,
আবার কি হলো?
বাথরুম যাইবেন?
কেন হঠাৎ বাথরুমেই বা যাবো কেন?
কেন যাইবেন সেটা আপনিই জানেন। আপনার শরীর বড় হইব কি ছোট হইব সেইটা তো আপনিই বোঝেন, ঠিক কি না? আমি শুধু হাতটা ধইরা থাকুম।
Shut up, shut up, অনেক হয়েছে, তুমি এবার যাও তো, আমি আর পারছি না। দেখো চম্পাবতী না কি একটা।
চম্পাবতী আবার কে? খাইছে রে, এ তো দেখি কিছুই মনে রাখতে পারতেছে না। অ দাদা বাবু, দাদা বাবু রাইগেন না, শান্ত হইয়া শোনেন। আমি চম্পাবতী না, পদ্মাবতী, চম্পার মাসি।
তা এখানে কেন? পদ্মাবতী তো জয়দেবের কাছে যাও না, আমাকে জ্বালাচ্ছ কেন?
আরে আপনি ওরে চিনলেন কি কইরা? জয়দেব তো আসিল আমাদের গ্রামে।
যা সালা, এ তো দেখছি সত্যিকারের জয়দেবও আছে। কি গেরো রে বাবা।
ও মা, আসেই তো। ওর আসল নাম হইল জয়দেব, কিন্তু সবাই ডাকতো দেবদাস। ওর ডাইক নাম তো দেবু। তাই ছোট থেকেই ও আমার বন্ধু ছিল, আর বড় হইয়া তো আরো ভালোবাসা হইল, কিন্তু বিয়া হইল না।
ও তাই, সেজন্যই দেবদাস। তা তুমি কি পার্বতী নাকি?
ও মা, আপনি সেটাও জানেন? আমার ডাইক নাম তো পার্বতী, দেবুদাও পার্বতীই ডাকতো। শিশুকাল থিক্কা বন্ধু ছিল তো।
বাবা, শিশুকাল থেকে জয়দেবের ক্ষমতা আছে বলতে হবে। তা না হলে এতকাল ধরে তোমার সাথে বন্ধুত্ব করেও ঠিক আছে।
নাই, ঠিক নাই গো দাদা বাবু, মাথাটা একটু গোলমাল মতো হইছে।
সে তো হবেই, যা একখান গার্লফ্রেন্ড।
আপনি কি কিছু কইলেন?
না না, কিছু বলিনি, তুমি ভেতরে যাও, আমি এখন একটু বিশ্রাম নেব।
কেন বিশ্রাম নেবেন কেন? কোনো তো পরিশ্রমই করেননি, তো বিশ্রাম কেন?
আহ, আমার ইচ্ছে আমি রেস্ট নেব, যা ইচ্ছে করো, দয়া করে আমার কানের কাছে ঘ্যান ঘ্যান করো না তো। একটা কথা ছাই বুঝি না, কোত্থেকে একটা পাগল গুছিয়ে গেছে। শোনো, আমার পায়ে এমন ব্যথা হয়নি যে লোকের দরকার হবে।
হইব হইব, দরকার হইব।
এই, একদম মুখে মুখে কথা বলবে না, যাও তুমি, তোমাকে আমার দরকার নেই।
নাই মানে কি? হ্যাঁ, নাই মানে কি? বৌদিদি আমারে কত আনন্দ কইরা রাইখা গেছে, আর উনি কয় চইলা যাও। আপনি রাখছেন নাকি আমারে?
আরে এ তো রীতিমতো ঝগড়া করছে। শোনো, আমি এমনিতেই ঠান্ডা মানুষ, কিন্তু মাথা গরম হয়ে গেলে।
কি হইয়া গেলে কি? আপনার মাথা গরম হইতে পারে আর আমার পারে না। আর আমার যদি মাথা গরম হয় তাইলে কিন্তু আপনার বাঁচনের কোনো উপায় নাই।
তার মানে?
মানে কিছু নাই। আমার মাথা গরম হইলে আমি চিৎকার করি, জিনিসপত্র ভাঙি, খাবারের থালা উল্টাই দিই। একজনের বাড়িতে তো টিভি ভাইঙ্গা দিছিলাম।
কি সর্বনাশ!
ওই জন্যই তো আমারে কেউ রাখে না।
বলা তো যায় না কখন মাথা গরম হইব। বৌদিদিরে কইছিলাম আমার রাইখেন না, কিন্তু বৌদিদি কইল দাদাবাবু ঠান্ডা লোক, কিছু কইব না। হ্যাঁ তাই আমি আইছি।
কি কেলেঙ্কারি, এ কোন পাগলের পাল্লায় পড়লাম রে বাবা।
ও মা গো, আপনি তো দেখি সবই জানেন। ঠিকই কইছেন, আমি পাগল, তবে পুরা না, অর্ধেক। মাথা গরম হইলে পাগল, নইলে না।
ও বাবা,
ভয়ের কিছু নাই দাদাবাবু, শুধু জোরে কথা কইেন না, ওইতেই আমার মাথা গরম হয়, আর তাইতেই পাগলামি। এরই ভিতরে আপনি দু তিনবার জোর জোর কথা কইছেন, নতুন লোক বইলা সাইরা দিছি, অন্যেরে ছাড়ি না। দেবুদা আমার কথা শোনে নাই বইলা এমন চর মারছিলাম যে দুইখান দাঁত পইড়া গেছিল।
হে ভগবান।
এত চিকন সুরে কথা কন কেন? ভয় পাইবেন না, আমি তো আপনারে মারি ধরি নাই, খালি কইছি আমি পাগল, পুরা না অর্ধেক। চলেন, বেলা হইল, স্নান করবেন, টাইম হইছে, চলেন। দাদা বাবু কি হইল, কথা কন না কেন? ঘুমাইলেন নাকি? যা, এত দেখি ঘুমাইয়া পড়ছে, তাইলে একটু ঘুমাক, তারপর বাথরুম লইয়া যামু। আমি বরং একটুখানি পায়ে হাত বুলাইয়া দিই।
না, আমি বাথরুম যাব।
ও মা, এই তো ঘুম ভাইঙ্গা গেছে গো, কি লক্ষ্মী কি লক্ষ্মী। ধরেন হাত ধরেন, হ চলেন, স্নান কইরা ভাত খাইয়া তারপর ঘুমাইবেন। যান বাথরুম যান, ঠিক আছে? দরজা বন্ধ করবেন না, আমি বাইরা বইসা আছি, আপনি স্নান করেন, আমি চোখ বন্ধ কইরা আছি।
না।
কি না?
হ্যাঁ, দরজা খোলা রাখবো। হে ভগবান, কি সর্বনাশ করলে আমার। শালা ফুল পিসির জামাই, তুই আর আসবার টাইম পেলি না। ও বাবা, এ যে দরজার গোড়ায় গ্যাট হয়ে বসে পড়েছে। আমি কি একটু হেল্প হেল্প বলে চেঁচাবো? না, বড্ড লোক জানাজানি হবে। না, আর সহ্য হচ্ছে না।
কি হইল? স্নান করেন, জলের আওয়াজ পাই না কেন দাদা বাবু? হ, এইবার শুনতে পাইতেছি, লক্ষ্মী ছেলে, এইবার স্নান করেন। আপনি কি একটু গান শুনবেন দাদা বাবু? গামু?
না।
কি কইলেন? গামু? আইসা, আমি জোরে জোরে গাইতে আসি, আপনি শোনেন আর স্নান করেন। ও আমার দরদি, আগে জানলে, আগে জানলে তোর ভাঙ্গা নৌকায় চড়তাম না, তোর ভাঙ্গা নৌকায় চড়তাম না। ও দাদা বাবু ভয় কইরেন না, আমি বইসা আছি, আপনি স্নান করেন। ও আমার দর্দি, আগে জানলে, আগে জানলে তোর ভাঙ্গা নৌকায় চড়তাম না।